আমরা চলে এসেছি তাহেরপুরের ফ্রেন্ডস সোসাইটি প্যান্ডেলের সামনে। তো প্যান্ডেল হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তো যতটুকু আমি বাইরে থেকে দেখেছি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। কর্ণাটকা মন্দির করা হয়েছে এখানে। তো নামটা কি মন্দির সেটা আমি নামটা তো শুনেছিলাম, আপাতত ভুলে গেছি। তো আসতেই হবে, ভীষণ সুন্দর মন্দিরটা, এক কথায় অসাধারণ। তো তোমাদের জাস্ট আমি ভিউটা দেখিয়ে দিলাম। এইবার তোমরা যারা আসবে, যারা আসবে না এখনো আসবে ভাবোইনি, তারাও এই মন্দিরটা দেখে আশা করি এই প্যান্ডেলটা দেখে তোমাদের মনে হবে একবার দেখি। তো চলো চলে আসো কালী পুজোতে আমাদের তাহেরপুরে ফ্রেন্ডস সোসাইটি ক্লাবে। তো দেখো প্যান্ডেলটা দূর থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবার আমরা চলে আসি আজকে চতুর্দশীর দিনে। তো আজকে যেমনটা আমাদের এখানে প্রচলিত আছে, এটা ভূত চতুর্দশী নামে। তো এই চতুর্দশীর দিন আমরা দিনের বেলা চতুর্দশী লাগার পর চোদ্দ শাক ভাজা খেয়ে থাকি এবং সন্ধ্যের সময় আমরা চোদ্দোটা প্রদীপ প্রজ্বলিত করি। তো সেই রকমই আমি কিন্তু এখানে চোদ্দোটা প্রদীপ নিয়ে নিয়েছি এবং প্রদীপে পোলতে দিয়ে তেল দিয়ে প্রদীপটা প্রজ্বলিত করে দিয়েছি। এইবার ঠাকুরের সামনে একটা দেব এবং ঘরে বাইরে চারিদিকে কিন্তু আমরা এই প্রদীপগুলোকে দিয়ে দেব। তো চলো প্রদীপগুলো দিয়ে দিই। এবার প্রদীপের সঙ্গে সঙ্গে কালী পুজো মানেই তো সবাই টুকটাক বাজি ফুটিয়ে থাকে, তাই না? তো চলো আমরাও একটু বাজি ফাটানো দেখে নিই। তো চলো সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো বেল আইকনটি ওপেন করে দেবে এবং জানাতে ভুলবে না ব্লগটি কেমন লাগলো। আমাদের তাহেরপুরে ফ্রেন্ডস সোসাইটি বাদেও কিন্তু আরও অনেক পুজো আছে যেগুলো আমি সামনে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্ত। তো চলো tata, good bye, good night.
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more secrets.